হয়নি কাম ভিতরে ভিতরে বাঁধ।
কবুতরের খামার। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খয়ের ভাইয়ের এই কবুতরের খামারে এসেছি আমি। এটা একটা ছাদের উপরে নির্মিত হয়েছে। অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয়নি, আজকে এসেছি। পাশেই একটা কাজ ছিল, সেই কাজ সেরে এই কবুতরের খামার যে এবং ছাদ বাগান দেখার জন্য এসেছি। দেখতে পাচ্ছেন পাশে কবুতর আছে। আহ কবুতরগুলো আসলে দুই জোড়া, এক জোড়া কবুতর থেকে ইয়া এক জোড়া টিয়া আছে, টিয়া আছে এখানে। এক জোড়া টিয়া থেকে এতগুলো টিয়া পাখি হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আহ খাবার দেওয়া হচ্ছে আমাদের খাবার ভাই যে খাবার দিচ্ছেন কবুতরকে, সেই কবুতরের খাবার পেয়ে যে উৎসাহ উদ্দীপনা, যে উম পাখা নাড়িয়ে যে খাবার খাওয়া দৃশ্য, এত কাছ থেকে এই কবুতর দেখা এবং এই ভিতরে যে কবুতর পালনের যে ভিতর ভিতরে এসে কাছাকাছি দেখা, যে এটা সত্যি আনন্দদায়ক। এখানে পাখি থাকার যে হাড়ি হাড়ি বেঁধে দেওয়া হয়েছে, এখানে পাখিরা থাকে এবং ডিম দেওয়ার সময় ওখানে ডিম এবং বাচ্চা ওখান থেকে তৈরি হয়। ওটা কি ভিতরে কি লাভবার্ড নাকি?
হ্যাঁ, লাভবাট লাভবাট আছে, এদিকেও আছে।
কয়টা আছে?
আসলে
ও পাখি তো আরো আছে।
ভিতরে ইয়া ইয়া পাখি আছে।
কি পাখি? কোকাটেল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিম দিছে মনে হয় দোনোটা ভিতরে।
কোকাটেল আছে? ও ভিতরে, তাহলে ভিতরে চলে গেছে, কোকাটেল আছে।
এই যে বাকি বইটা হ্যাঁ বাজি।
এটা কি বাজিকার? এই যে বাজিকার।
এই যে এটার মধ্যে আছে কতুলে সাদের।
যাক, আমাদের
এই
এটা নাম কি?
এটাও লাভ বাটে।
এটা লাভবার্ড না?
হুম।
ও এগুলা বাজিগার।
আর পোকারটা মনে হয় ভিতরে দোনোটা।
কোকাটেল এটা, এটার ভিতরে।
হ্যাঁ, এটার ভিতরে বাচ্চা দিয়ে ইয়া ডিম দিছে তো। ওই যে পোকা ডিম দিছে তো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
ডিম।
এই যে টিয়া, আমাদের দেশি টিয়া, এগুলা দেশি টিয়ার জাত। এখানে দেখছি, দেখতেই অসম্ভব সুন্দর এই পাখিগুলো। কবুতররা খাচ্ছে।
কবুতর বেশি এলেছি, বহুত কবুতর আছে, অনেক কবুতর আছে।